দর্শক শ্রোতা, আপনারা কিভাবে এক বিঘা ভুঁই থেকে 40 থেকে 50 মণ ভুট্টা কিভাবে আপনারা তুলতে পারবেন বা কিভাবে আপনারা চাষ করতে পারবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এখানে 2 থেকে 3 বিঘা ভুঁই আছে। তো 3 বিঘা ভুঁইতে কিন্তু আপনার যদি প্রথম হিসাবে আমার ভিডিও দেওয়া রয়েছে আর একটা বাগানে, সেই মোচাগুলো কিন্তু একদম চিকন চিকন ছিল। আর এখন কিন্তু এই ভুঁইতে আসলাম, এই ভুঁইতে মোচাগুলো যদি দেখেন তাহলে কিন্তু মোচাগুলো অনেক মোটা মোটা। তো দর্শক দেখেন যে প্রতিটা মোচাই কিন্তু অনেক মোটা মোটা আর সাইজও ভালো। কি আপনার হচ্ছে দেখা যাচ্ছে যে ফলগুলো, সে ফলগুলো কিন্তু দানাগুলো অনেক অসাধারণ বড় বড় হয়েছে। তো আমি আজকে আপনাদেরকে এই বড় হওয়ার কারণটা কি বিস্তারিত আমি আজকে আপনাদেরকে বলবো। প্রিয় দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন ভুট্টা গাছের আগা নেই, নিচের গোড়া আছে, ভুট্টা আছে। তো আপনারা এর কারণটা কি সেটা অবশ্যই আপনাদের দেখতে হবে এমআর রনি ইন্ডিয়ান ব্লকের পক্ষ থেকে, কৃষি বাতায়নের পক্ষ থেকে। তো দর্শক শ্রোতা, এই গাছগুলো কিভাবে আপনারা ফলগুলো বড় করবেন, দানাগুলো বড় করবেন, কি পদ্ধতিতে আপনারা যদি এই গাছের আগাগুলো কেটে দেন তাহলে গাছের সুবিধা হবে কি, ফলের সুবিধা হবে কি। যদি আপনারা গাছটাকে দেখা যাচ্ছে আগাতে যখন কেটে দেবেন তখন কিন্তু ফলগুলো আপনার বৃদ্ধি পেতে বা শক্তি পেতে একটু বেশি প্রয়োগ করবে। গাছের আগা যখন থাকে তখন কিন্তু গাছ শুধু লম্বা হয় বা পাতায় কিন্তু নিচের জোরগুলো টেনে নেই, ফলগুলো এগুলো বড় হয় না। তো এখানে দেখতে পাচ্ছেন সব গাছগুলো কিন্তু পুরো মাথা কিন্তু কাটা, এর কোনো একটাও কিন্তু গাছের কিন্তু আগা নেই, এর শুধু রয়েছে ফল। আর গাছের দেখা যাচ্ছে যে 3 থেকে 4 ফুট গাছ আছে। তো আপনারা যারা সঠিক পদ্ধতিতে এই ভুট্টা চাষ করতে চান তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো দর্শক শ্রোতা, এখানে যে এই গাছগুলো কাটার কারণটা কি, সেটা হচ্ছে আপনার যখন গাছের আগা থাকবে তখন কিন্তু গাছে কিন্তু জোর পাবে অনেক কম। দেখা যাচ্ছে যে গাছের কিন্তু ফলে কিন্তু সেরকম পুষ্টিকর হবে না, ছোট ছোট দানা হয়ে যাবে। যখন অতিরিক্ত আপনার গাছগুলো একরকম ছেঁকে ধরবে তখন কিন্তু সেইভাবে আপনার ফলটা কিন্তু বাড়তি সুবিধা পাবে না, রোদ পাবে না, ভালো বাতাস, আলো বাতাস এগুলো পাবে না, বা মাটির যে জটটা, যে রসটা আছে সেটাও কিন্তু আপনার ফল গ্রহণ করতে পারবে না। তখন আপনারা কি করবেন, যদি আপনারা গাছের আগাটা কেটে দেন তাহলে কিন্তু আপনার এক বিঘে ভুঁইতে দেখা যাচ্ছে 40 মণ ধরন আসছে, সেখানে যখন ফল আপনার মোটা হবে তখন কিন্তু আপনি এর থেকে বেনিফিট করে প্রায় 50 মণ করতে পারবেন। তো আপনারা যারা চাষ করছেন ভুট্টা, তো অবশ্যই আপনারা গাছের আগাগুলো কাটবেন। কাটে দেওয়ার পরে গাছ কাটবেন কখন সেটাও কিন্তু আপনাদের অবশ্যই জানতে হবে। তো দেখতে হবে যে এই গাছের যখনই আপনার এই যে এই যে ইডা আছে ফলের উপর থেকে যেখানে এরা পুরো কালো বর্ণের হয়ে যাবে, তখন আপনারা গাছটা সুন্দর করে গাছের আগাটা কেটে দেবেন। কেটে দিলে আপনার গাছের কি হবে, ফলগুলো আপনার খুব দ্রুত বড় হবে বা বাড়তি সুবিধা হবে, বা গাছের যে ফলের দানাগুলো আছে সে দানাগুলো অনেক মোটা মোটা হবে। আর আপনার দেখা যাচ্ছে যে এই আবাদ তুলে আমি আর একটা আবাদ করতে যাব, খুব দ্রুত আমি করতে চাচ্ছি, তার জন্য কিন্তু এই ফল দ্রুত বতি হবে বা গাছের ফল কিন্তু দ্রুত উঠানো হয়ে যাবে। এর জন্য কিন্তু আপনারা সঠিক পরামর্শ যদি এইভাবে চাষ করেন তাহলে আপনারা বাড়তি সুবিধা পাবেন। গাছগুলো খুব দ্রুত আপনার হচ্ছে দেখা যাচ্ছে যে ফলগুলো উঠে ফেলতে পারবেন বা গাছের ফল সুবিধা হবে। 30 থেকে 40 মণ 50 মণ আপনারা এই পদ্ধতিতে চাষ করলে উঠাতে পারবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে অনেক কথা বলা হয়ে গেছে। আপনারা যারা নতুন নতুন ভিডিও পেতে, টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার বেল বাটনটা অবশ্যই চাপিয়ে দেবেন। নতুন নতুন আমার জন্য নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে আবার দিতে পারি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাইকে জানাই অগ্রিম শুভেচ্ছা।